রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষের পর ৪৮ ঘণ্টার অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। এই যুদ্ধবিরতি বুধবার ১৫ অক্টোবর পাকিস্তানের সময় সন্ধ্যা ৬টা, bangladesh সময় সন্ধ্যা ৭টা থেকে কার্যকর হয়েছে। ইসলামাবাদ এক বিবৃতিতে জানিয়েছে, সংলাপের মাধ্যমে জটিল হলেও সমাধানযোগ্য ইস্যুটির একটি ইতিবাচক সমাধান খুঁজে পেতে উভয় পক্ষ আন্তরিক প্রচেষ্টা চালাবে। পাকিস্তানের দাবি, যুদ্ধবিরতির অনুরোধ করেছে আফগানিস্তান। তবে আফগানিস্তান এখনও এই দাবি বা যুদ্ধবিরতি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার সকালে পাকিস্তান জানায়, রাতভর সামরিক অভিযানে তারা ডজন খানেক আফগান নিরাপত্তা সদস্য ও সন্ত্রাসীকে হত্যা করেছে। এটি সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতা। পাকিস্তান আরও জানিয়েছে, তারা অপ্ররোচিত হামলার জবাবে আফগানিস্তানের ট্যাঙ্ক ও সামরিক পোস্ট ধ্বংস করেছে। তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, পাল্টা হামলায় তারা একটি পাকিস্তানি সীমান্ত পোস্ট ধ্বংস করেছে এবং একটি শত্রু ট্যাঙ্ক দখল করেছে।